মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম সবার চয়েসফুল কালার, এগুলো সব ব্র্যান্ডের কাপড় এখানে।
জি ভাই, এখানে 7-8টা ব্র্যান্ডের কাপড় আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে বডির কাপড়। এটা মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
কস গ্যারান্টি, যদি জামা বানাইবেন যদি রং যায় ফেরত। এটা অনেক চলতেছে।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন, এটা একদম নতুন ডিজাইন আসছে এটা একদম।
জি, এটা একদম নতুন ডিজাইন ভাই, কালারটা দেন কি সুন্দর।
দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এসব কালার একদম যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন সব নতুন ডিজাইন এগুলো। দুই হাত পানার মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব একদম এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এসব কালার এবং ডিজাইন গুলো দেখেন একদম এই সপ্তাহের হিট ডিজাইন এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এইসব কালার এবং ডিজাইন নিলে নিতে দেরি কিন্তু বিক্রি হতে দেরি নেই এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই দেখামু ডিজিটালের 1 পার্ট, ডিজিটালের 2 পার্ট, দুই হাত পানা, এক কালার আছে আমাদের, 1 পিস আছে, 3 পিসের, সবকিছুই সেটিং সেটিং আর কি, সব ফ্রেশ কোয়ালিটি, প্রত্যেকটা 4টা করে কালার আছে।
সব একদম ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়। আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
মাধবদী গরুহাটার মোড় সিটি মার্কেটের দোতলায় হক বস্ত্রালয়।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 100 গজ কাপড় নিতে হইব।
যে কোনো রেটের যে কোনো ডিজাইনের সর্বনিম্ন 100 গজ মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাইতে পারবেন।
জি জি ভাই,
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি ভাই, জি ভাই।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই ডিজিটালের 2 পার্ট।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের, এটা হবে বডির কাপড়।
জি ভাই,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা গজ ভাই।
আচ্ছা ভাই, এটা ওনাটা একটু দেখেন ভাই, একদম ইনটেক ফ্রেশ থান থেকে যারা মাল নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে ভাই ওনাটা দেখেন।
দেখেন ওনাটা দেখেন, গর্জিয়াস কালারফুল হবে, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে। আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়,
জি ভাই, এটা একদম 5 হাত, পাকা 5 হাত। এটা নিতে হইলে 100 টাকা গজ বাবুরহাট থেকে নিতে হইব, আমাদের কাছ থেকে মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা গজ।
জি ভাই, মাত্র 85 টাকা টু পার্ট।
ভাই এগুলো কোনো সমস্যা নেই তো ভাই?
ভাই একদম ইনটেক, আপনার সামনে তো মাত্র খুললাম আর কি পট্টিগুলা।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এইখানে ভাই শ্যামের কাপড় পাইবেন, মেহরিনের কাপড় পাইবেন, পাকিজা আছে।
সব ব্র্যান্ডের কাপড় এখানে।
জি ভাই, এখানে 7-8টা ব্র্যান্ডের কাপড় আছে।
এই যে আপনার সামনে পট্টিগুলো খুলতেছে, একদম ইনটেক গুলা, প্রত্যেকটার 4টা করে কালার আছে।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে। এটা হবে বডির কাপড় এটা।
জি ভাই, এটা বডির কাপড়।
আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই,
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, গর্জিয়াস কালারফুল মাল। মাত্র কত টাকা গজ?
মাত্র 85 টাকা গজ ভাই।
অনলি 85 টাকা গজ,
জি ভাই, 85 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবো তার জন্য আর 1 টাকা ছাড়।
84 টাকা গজ।
জি ভাই, যে আপনার ভিডিও দেখে আসবো।
শুধু আমার চ্যানেল এবং পেজের নাম বলবেন যে ভাইয়ের ভিডিও দেখে আমি অর্ডার করতেছি, তাহলে গজে আরো 1 টাকা করে ছাড় পাবেন আপনারা।
জি ভাই, এইটা আমাদের প্রথম, তার জন্য আর কি।
মানে আপনার এই শোরুমটা প্রথম শুরু করছেন।
হ্যাঁ, এটা প্রথম শুরু করতেছি, এর জন্য 1 টাকা ছাড় আর কি।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম চয়েসফুল এবং গর্জিয়াস কালার হবে এগুলো। এটা হবে বডির কাপড়, আড়াই হাত পানা, ডিজিটাল প্রিন্ট।
জি ভাই, জি ভাই, এটা বডির কাপড় মাত্র 85 টাকা।
মাত্র
এই যে ভাই ওড়নাটা দেখেন।
এই যে ওনাটা দেখেন, মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত 2.5 গজ হবে এটা।
জি ভাই, মাত্র 85 টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 85 টাকা গজ।
জি ভাই, এটা ভাই সবচেয়ে ভাইরাল এখন, এটা অনেক চলতেছে।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন, এটা একদম নতুন ডিজাইন আসছে এটা একদম।
জি, এটা একদম নতুন ডিজাইন ভাই।
এটা হবে বডির কাপড়।
জি ভাই, এটা বডির কাপড়,
আচ্ছা এটা ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরের পুরা 5 হাত হবে ডিজিটাল প্রিন্টের।
এটা 2.5 বরের একদম 5 হাত মাল।
এটা হবে ওড়না, বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে।
জি ভাই, মাত্র 85 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 85 টাকা গজ।
জি ভাই, গ্যারান্টি, কস গ্যারান্টি।
রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
যদি জামা বানাইবেন, যদি রং যায় ফেরত।
বানানো জামা ফেরত দিবেন,
জি ভাই, ফেরত। আবার তাদের জন্য একটা ছাড় আছে, ধরেন কেউ নিল, বিক্রি করতে পারতাছে না, আবার আমার রিটার্ন করতে পারবো।
রিটার্ন করে অন্য মাল নিতে পারবে।
জি ভাই, অন্য মাল নিতে পারবো। এটা আরো সুন্দর ভাই, এটা আরো বেশি বিক্রি হইতাছে এখন।
গর্জিয়াস কালারফুল হবে একদম, এই সপ্তাহের হিট ডিজাইন এটা একদম, রং কালার একদম গ্যারান্টি থাকবে। এটা হবে বডির কাপড়,
জি ভাই, প্রত্যেকটা 4টা করে কালার আছে। এই যে এটা জি ভাই, সেটিং কালার, এখানে আনসেটিং কোনো মাল নাই, সব ইনটেক।
সব সেটিং কালার পাবে। সেই যে ওনাটা দেখেন,
ওনাটা দেখেন ভাই,
দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত 2.5 গজ হবে এটা। মাত্র অনলি 85 টাকা গজ।
মাত্র 85 টাকা ভাই। জি ভাই, মাত্র 85 টাকা গজ। এইটা এখন অনেক বিক্রি হইতাছে।
দেখেন একটার চেয়ে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়।
জি ভাই, টু পার্টের ডিজিটাল।
এটা হবে বডির কাপড় এটা।
জি ভাই, এটা বডির কাপড়।
আচ্ছা ওনাটা দেখেন ভাই, দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানা, পুরো 5 হাত হবে, 2.5 গজ হবে ওড়না।
এই যে এটার ওনাটা দেখেন ভাই, ওনাটা আরো সুন্দর। জি ভাই, মাত্র 85 টাকা।
মাত্র অনলি 85 টাকা গজ।
জি ভাই, মাত্র 85 টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, এটা হবে বডির কাপড়, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি ভাই, আরেকটা অফার আছে ভাই। আমার যেহেতু নতুন দোকান, আমার সবকিছুই দেখতাছি, ইনটেক খুলতাছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
যে 200 গজ কাপড় নেবে তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু মানে আপনার এখানে যতগুলো কাপড় আছে 2 হাত পানা আড়াই হাত পানা সবকিছু মিলায় যে 200 গজ অর্ডার করে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিবেন।
জি জি ভাই, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। জি ভাই, যে কোনো জায়গায় দেশের।
কালার গুলো দেখেন, এগুলো কিন্তু একদম ইনটেক ফ্রেশ মাল। ওনার দোকান শুরু হয়েছে মাত্র 2-3 দিন হলো, উনি সব নতুন মাল নিয়ে আসছে।
জি ভাই,
যারা মাল নেবেন ইনশাআল্লাহ একদম ফ্রেশ কোয়ালিটি পাবেন, এখানে 100% নিশ্চিত।
জি ভাই,
দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, ছোট প্রিন্টের মধ্যে মিডিয়াম প্রিন্টের মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এখানে। এটা হবে বডির কাপড়, এটা মাত্র 85 টাকা গজ।
জি ভাই, এটা বডির কাপড়, মাত্র 85 টাকা ভাই। জি ভাই, এই যে ওনাটা দেখেন ভাই,
আচ্ছা এটা ওনাটা দেখেন ভাই, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত আড়াই গজ হবে ওড়না এটা।
জি ভাই, মাত্র 85 টাকা।
মাত্র অনলি 85 টাকা গজ।
জি ভাই, মাত্র 85 টাকা। দেখেন ভাই।
যে আরেকটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি ভাই,
ভাই কেউ যদি চায় যে প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাটিয়ে নিবে, নিতে পারবে তো ভাই?
জি ভাই নিতে পারবে। জি ভাই নিতে পারবে, 100 গজ হলেও চলে।
আচ্ছা, এটা ওনাটা দেখ, 100 গজ হলেই চলে, আপনি যেভাবেই নেন।
জি ভাই, যেভাবে নিক।
আচ্ছা, এটার ওনাটা দেখেন একটু ভাই,
এটার ওনাটা ভাই দেখাইতেছি,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা গজ?
85 টাকা, মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা গজ।
জি ভাই,
যারা আমার চ্যানেল এবং পেজ থেকে অর্ডার করবেন আর গজে 1 টাকা ছাড় পাবেন, প্লাস 200 গজ যদি কেউ অর্ডার করেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি হবে একদম।
জি ভাই,
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের টু পার্ট যেরকম কালেকশন আছে, ওয়ান পার্ট এর চেয়ে আরো অনেক গর্জিয়াস কালার আছে এগুলো দেখেন। এগুলো হবে ওয়ান পার্ট, এগুলো মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা ভাই।
অনলি 85 টাকা গজ।
জি ভাই, 85 টাকা।
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের ওয়ান পার্ট কালেকশন এগুলো
জি ভাই, কাজভাঙ্গা ডিজাইন সবচেয়ে ভাইরাল ডিজাইন যেটা চলতেছে আর কি।
দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল। এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন আর বর্তমান চাহিদা চলতেছে এগুলো খুব। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
85 টাকা ভাই, মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা গজ ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
জি ভাই, ডিজিটাল প্রিন্ট। এটার ভাই কালারটা দেন কি সুন্দর,
দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এসব কালার একদম যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন সব নতুন ডিজাইন এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা ভাই,
অনলি 85 টাকা গজ, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
গ্যারান্টি ভাই, রংকশ গ্যারান্টি।
80-80 সুতার মধ্যে হবে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা গজ কাপড় এগুলো।
জি ভাই, মাত্র 85 টাকা।
মাত্র অনলি 85 টাকা গজ।
জি ভাই, সব কালার তো দেখাইনি।
প্রত্যেকটা ডিজাইনের সেটিং কালার পাবেন, 4টা করে কালার হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম সবার চয়েসফুল কালার এগুলো।
জি ভাই,
মাত্র কত টাকা গজ?
মাত্র 85 টাকা ভাই।
অনলি 85 টাকা গজ। এগুলো সিঙ্গেল পার্ট হবে এগুলো,
জি ভাই, সিঙ্গেল পার্ট, এটা সবচেয়ে বেশি চলতেছে এখন।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো, সব হবে হিট ডিজাইন এগুলো।
জি ভাই, মাত্র 85 টাকা করে।
মাত্র অনলি 85 টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল গজ কাপড় এগুলো।
এরপরে দেখামু ভাই দুই হাত পানার মাল।
এখানে আসলে সব ধরনের কালেকশনই আছে, আমরা শুধু অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাচ্ছি সবগুলো থেকে, আপনারা বিস্তারিত ভিডিও করে দেখে জানিয়ে নেবেন।
জি ভাই, প্রত্যেকটা চারটা কইরা কালার।
দুই হাত পানার মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব একদম এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে এগুলো।
জি ভাই,
এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম রকম থাকবে তো এগুলো ভাই?
জি ভাই, সেম এরকম রং কস গ্যারান্টি ভাই, মাত্র 54 টাকা ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 54 টাকা গজ।
জি ভাই,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এইসব কালার এবং ডিজাইন গুলো দেখেন একদম এই সপ্তাহের হিট ডিজাইন এগুলো। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, এগুলো হবে ব্রাদার্স এর মাল এগুলো।
জি ভাই,
প্রত্যেকটা গজে গজে সিল দেওয়া থাকবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
জি, এটা 54 টাকা ভাই।
অনলি 54 টাকা গজ।
জি ভাই, দেখেন ভাই, এটা
প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল এগুলো। আর কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর হবে, একদম সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 54 টাকা ভাই।
অনলি 54 টাকা গজ, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
এটা গুলজামার মিক্সির জন্য অনেক সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা চারটা কালার আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এই যে প্রত্যেকটা ডিজাইন থেকে 4টা করে কালার থাকবে এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো সব হবে কিন্তু ব্রাদার্স এর মাল, গজে গজে সিল দেওয়া থাকবে এগুলো,
জি ভাই, ব্রাদার্স আছে এখানে, পারিজা আছে, সিদ্ধেশ্বরী আছে, 5-7টা কোম্পানি।
সব ব্র্যান্ডের মাল এগুলো।
জি ভাই,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 54 টাকা ভাই।
অনলি 54 টাকা গজ।
যা দেখাইতেছি প্রত্যেকটা চারটা করে কালার আছে, ঠিক আছে, এখানে আনসেটিং কোনো মাল নেই।
প্রত্যেকটা সেটিং 4টা কালার পাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এবং সবার চয়েসফুল কালার এগুলো, প্রত্যেকটাই হবে একদম হিট ডিজাইন এগুলো।
জি জি ভাই, মাত্র 54 টাকা,
মাত্র মাত্র 54 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এইসব কালার এবং ডিজাইন নিলে নিতে দেরি কিন্তু বিক্রি হতে দেরি নেই এগুলো। সব হবে একদম চয়েসফুল কালার এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 54 টাকা।
অনলি 54 টাকা গজ।
জি ভাই, কোনো মাল বিক্রি করতে না পারলে আবার সম্পূর্ণ ফেরত দিতে পারবো, কিন্তু না কাটলেই চলবে, ঠিক আছে? প্রত্যেকটা 4টা কালার আছে,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন গাছের পাতা ডিজাইনের মধ্যে মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 54 টাকা ভাই।
54 টাকা গজ এবং সেটিং কালার পাওয়া যাবে এগুলো।
জি ভাই, সেটিং কালার।
অনেক সুন্দর কালারফুল হবে, এটা হবে বাটিক প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর কালারফুল সেটিং কালার পাওয়া যাবে এটা।
জি ভাই, জি ভাই, এটা পারিজার মাল, মাত্র 54 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 54 টাকা গজ।
জি ভাই,
দুই হাত পানা প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, এটিএন লাক্সের কাপড় এটা, অনলি 54 টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি ভাই, এটা লাক্সের এটিএন লাক্সের কাপড়, মাত্র 54 টাকা। জি ভাই,
দুই হাত পানার এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, চারটা কালার পাবেন, সেটিং কালার এগুলো।
জি ভাই, প্রত্যেকটা 4টা কালার, মাত্র 54 টাকা।
মাত্র
এই যে ভাই ছোট প্রিন্টের দেখেন কি সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর কালারফুল হবে, ছোট প্রিন্ট যারা চান এগুলো নিতে পারেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, সেটিং কালার পাওয়া যাবে এটা।
জি ভাই, জি ভাই, এখানে অসংখ্য ছোট প্রিন্ট আছে, সব তো আর ভিডিওতে দেখানো যায় না।
আমরা শুধু একটা দেখাইলাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, একটা দেখাইলাম, ভিডিও কলে দেখে নেবেন।
এই দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 54 টাকা ভাই,
অনলি 54 টাকা গজ, একদম ফ্রেশ ইনটেক থান এগুলো,
ফ্রেশ ইনটেক থান। এই যে দেখেন থান, প্রত্যেকটা থান থেকে দেখাইতেছি, ঠিক আছে?
একদম থান থেকে যারা নিতে চান তারা নিতে পারবেন এখান থেকে।
এখানে কাটা কোনো কাপড় নাই, এটা পারিজার কাপড়।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম চয়েসফুল কালার এগুলো।
জি ভাই, মাত্র 54 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? অনলি 54 টাকা গজ।
জি ভাই, ভাই আমাদের ভয়েল পবলিনও আছে।
আপনার এখানে দুই হাত পানা আড়াই হাত পানা প্রিন্টের গজ কাপড় পাশাপাশি এক কালার ভয়েল প্রবলেম যারা নিতে চায় ভয়েল প্রবলেম নিতে পারবে।
জি ভাই, ভয়েল পবলিন নিতে পারবে।
এগুলো একদম ইনটেক থান এগুলো।
এই যে ভাই থান দেখেন, সব প্যাকেট করা।
ভাই এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এইটা হচ্ছে সব সোয়াত, এটা আমাদের নিজস্ব কোম্পানি।
নিজস্ব কোম্পানির মাল এগুলো।
জি ভাই, রংকশ ভাই, এইগুলো মার্শালাইজ কাপড়, এইগুলো রংকশ গ্যারান্টি।
ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই? আচ্ছা, এগুলো ভয়েল হচ্ছে 20 গজের থান আর পপলিন হবে 30 গজের থান।
জি ভাই, ভাই পপলিন হচ্ছে 55 টাকা আর বয়েল হচ্ছে 52 টাকা, ফিক্সড রেট।
কত করে দিচ্ছেন ভাই এগুলো? এগুলো একদম ফিক্সড রেট, রং কালার একদম গ্যারান্টি হবে।
রং কালার গ্যারান্টি, যদি কাপড়ে কোনো সমস্যা হয় ফেরত।
কেউ যদি কাইটে নিতে চায় 10 গজ করে বা অথবা 15 গজ করে নিতে পারবে তো?
জি নিতে পারবে। জি ভাই, নিতে পারবে।
ভয়েল পপলিনের যতগুলো কালার হয় সব কালার দিতে পারবেন।
যতগুলা কালার আছে সবগুলো কালার আছে আমাদের কাছে।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।